আসসালামু আলাইকুম সম্মানিত Property Mart এর দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, আজকে আপনাদের জন্য চলে আসলাম আবু নাসের হসপিটাল মোড় থেকে যে লিংক রোডটা একদম বাইপাসে এসে মিশেছে, অর্থাৎ Abu Naser link road bypass, Abu Naser link road bypass. এই যে রাস্তার মাথায় হচ্ছে যে বাইপাস, ওই যে গাড়ি গেছে, ওই যে গাড়ি যাতায়াত করতেছে। এটা হচ্ছিল Abu Naser link road bypass মোড় সংলগ্ন। এই বাইপাস থেকে 15 ফিট রোড এখান থেকে এই যে ভিতরে ঢুকিয়ে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ বাইপাস থেকে এই যে 15 ফিটের রোড, এই যে রাস্তা দেখতেছেন এটা হচ্ছে 15 ফিটের রোড। এই 15 ফিট রোড অর্থাৎ বাইপাসের সাথে জমি, সুন্দর জমি, প্রত্যেকটা জমি প্রত্যেকটা প্লটই অসাধারণ এবং প্রত্যেকটা প্লটই আপনার। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
কাকা একটু ভিডিও করতেছি, কাকা একটু ভিডিও করতেছি, কথা বলবেন কিছু?
না, নেবেন জমি?
জমি তো আমাদেরই, আমরা কাজ করতেছি। আমি হ্যাঁ হ্যাঁ একটু এক মিনিট যে এই হচ্ছে জমি, এই যে 3 শতক 20 পয়েন্টের, প্রত্যেকটা জমির পাশে গাইড ওয়াল করা।
কাজ করতেছেন?
আর এই পাশে হচ্ছে 4 শতক, তারপরে হচ্ছে 4 শতক, আর এই মাঝখানে যে প্লটগুলো আছে এইগুলো হচ্ছে 4 শতকের প্লট। খুবই কম দামে এখানে বেচা বিক্রি হচ্ছে, হবে জমি। আমাদের এই যে ভিডিও করা, এই যে ভিডিও করতেছি, এই ভিডিও থেকে এই মুহূর্তে আজকে তারিখ হচ্ছে 9/4/2025, অর্থাৎ 9 তারিখ এপ্রিল মাস 2025। এখানে হলো আচ্ছা আপনার প্রত্যেকটা প্রতি শতক হচ্ছে আমাদের 4 লাখ টাকা করে কর্নার প্লট এবং দক্ষিণমুখী ফেস। যেমন এই পাশে হচ্ছিল দক্ষিণমুখী ফেস, এই কটা, এই তিনটা, দক্ষিণমুখী ফেস, এই দক্ষিণমুখী ফেস এবং এই যে কর্নার প্লট, এই কর্নার প্লট জমি বাদে আমাদের বাকি জমিগুলো হচ্ছে ৪ লাখ টাকা করে শতক। আর কর্নার প্লট এবং দক্ষিণমুখী প্লট এর দামটা একটু বেশি, তবে খুব বেশি না, একটু বেশি দাম। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে আমরা কম বেশ করে প্লট দিয়ে দেবো। এই যে কর্নার প্লট, এই হচ্ছে কর্নার প্লট, এই পাশেও রাস্তা এবং এই পাশেও রাস্তা, দুই পাশে রাস্তা। অসাধারণ জমি। যারা ব্যাংকে টাকা জমা না রেখে জমিতে ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের জন্য উপযোগী একটি জমি এই। আর এখান থেকে এই যে এটা হচ্ছে রেল লাইন, অর্থাৎ বাইপাস থেকে রেল লাইন এর মাঝামাঝি একটি জায়গা, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আপনারা চাইলে এই জমিটা নিয়ে রাখতে পারেন। অসাধারণ জমি, প্রত্যেকটা জমি অসাধারণ। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন এবং যারা চ্যানেলে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।